আমাদের প্রিয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের সেচ ও জলসম্পদ উন্নয়ন মন্ত্রী, আমাদের অভিভাবক, আমরা পুজো কমিটির পক্ষ থেকে ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া মহোদয়কে মঞ্চে আসার জন্য, আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। এবং সেই সঙ্গে গীতারানী ভূঁইয়া, সবংয়ের প্রাক্তন বিধায়ক গীতারানী ভূঁইয়া মহোদয়া। অপেক্ষায় রয়েছিলাম, আমরা খুব চিন্তার মধ্যে ছিলাম। সবাই আমরা দাঁড়িয়ে ওনাকে একটু স্বাগত জানাচ্ছি। সঙ্গে এসেছেন সবংয়ের প্রাক্তন বিধায়িকা গীতারানী ভূঁইয়া মহোদয়া। গুরুপ্রসাদ অধিকারী মহোদয় বরণ করে নেবেন। উৎসব কন্যাকে আহ্বান জানাচ্ছি।
ব্যাচ পরিয়ে স্বাগত এবং ব্যাচ পরিয়ে স্বাগত জানাচ্ছে সত্যজিৎ বেরা। করতালির মধ্য দিয়ে ওনাকে আমরা স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই করতালি দেন এবং পুষ্প দিয়ে পুষ্পস্তবক অধিকারী মহোদয় উত্তরীয় পরিয়ে স্বাগত জানাচ্ছেন, স্মারক দিয়ে স্বাগত জানাচ্ছেন, ব্যাচ পরিয়ে স্বাগত জানাচ্ছেন। হাতে দিয়ে। সরকারের সেচ ও জলসম্পদ উন্নয়ন ভারপ্রাপ্ত মন্ত্রী, আমাদের অভিভাবক, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব।
সেচ ও জলসম্পদ উন্নয়ন মন্ত্রী পশ্চিমবঙ্গ এবং বক্তব্য রেখে।